Digital বাংলাদেশের নামে গত পনেরো বছরে হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছে বিগত আওয়ামী লীগ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। তবু ডিজিটাল সেবা, তথ্য প্রযুক্তি ব্যবহার করে দুর্নীতি কমানো, মানব সম্পদ ও দক্ষতা উন্নয়ন, আইসিটি সেবা রপ্তানি সহ বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। আইসিটি বিভাগের হিসাবে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভাগটি তিপ্পান্নটি প্রকল্প ও চৌত্রিশটি কর্মসূচি নিয়েছে, যার মধ্যে বাইশটি প্রকল্প এখনও চলমান, বাকিগুলো বাস্তবায়ন শেষ। সব মিলিয়ে ব্যয় প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এর বাইরেও বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ ডিজিটালাইজেশন সংক্রান্ত প্রকল্প নিয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। এসব প্রকল্পের ব্যয় চল্লিশ হাজার কোটি টাকা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও তার কাছের লোকদের যখনই কোনো কিছু মাথায় আসত, তারা সেটাকে প্রকল্প বানিয়ে ফেলতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নাম দিয়ে নেওয়া হয়েছিল এগারোটি প্রকল্প। প্রশ্নহীনভাবে প্রকল্প অনুমোদন করাতে এই কৌশল নেওয়া হতো। আইসিটি ও টেলিযোগাযোগ খাতে সবকিছুর মূল নিয়ন্ত্রক ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। বেশিরভাগ সময় বিদেশ থেকে তিনি এ দায়িত্ব পালন করতেন। জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশে একশো তিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশোতম। এছাড়া আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন চলতি বছরের জুনে আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার চব্বিশ প্রকাশ করে। সেখানে দেখা যায় বাংলাদেশে প্রায় উনচল্লিশ শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে। মিয়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভিয়েতনাম ও ভুটান এক্ষেত্রে বাংলাদেশের চেয়ে এগিয়ে। আইসিটি বিভাগের প্রকল্পগুলো বিশ্লেষণ করে দেখা যায়, এগারোটি প্রকল্প ও পনেরোটি কর্মসূচি ছিল প্রশিক্ষণ সংক্রান্ত। দুই হাজার নয় সাল থেকে এসব প্রকল্পে ব্যয় করা হয়েছে প্রায় দুই হাজার কোটি টাকা। অভিযোগ রয়েছে, প্রশিক্ষণের কাজ দেয়া হতো সরকারের ঘনিষ্ঠদের। নামে মাত্র প্রশিক্ষণ দিয়ে তারা মূলত টাকা আত্মসাৎ করত। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি পর্যালোচনা সভায় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন, আওয়ামী লীগের আমলে টেলিযোগাযোগ ও আইসিটি খাতে মোট পঁয়ষট্টি হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। কিন্তু বিভিন্ন সূচক দেখলে বোঝা যায় ডিজিটাল বাংলাদেশের প্রকৃত সুযোগ সুবিধা দেশের জনগণ পাননি, বরং এক্ষেত্রে ব্যাপক অনিয়ম করা হয়েছে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.